সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বড় খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা। সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ মঙ্গলবার আঠাশে ডিসেম্বর দু হাজার একুশ। আমরা যে জায়গায় অবস্থান করছি সেই জায়গায় গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো আজকে এখান থেকে দেশাল গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের কাছ থেকে। চাচা আসসালামু আলাইকুম।
একটা জিনিস নিয়ে দিবেন একটা মানুষের, মানুষ জানি কয় জানি আমার একটা জিনিস নিয়ে দিছে, ওর জানি একটা উন্নত হয়।
চাচা ভালো আছেন?
আমার কথা এটা।
টাকা আমাকে দেওয়া হবে। এটা কি দাম দর চলছে?
হ্যাঁ, দাম দশ হচ্ছে,
দাম দর চলছে। কত কত চাইলেন আর কত বললো?
দাম চাচ্ছি একশো দশ, দাম বলছে পঁচাশি।
কত বললো? পঁচাশি।
মিথ্যে কথা কয়া লাভ নাই।
না না ঠিক আছে। ক্রস বাচ্চা না বকনা?
হ্যাঁ, বকনা বাচ্চা করস,
ক্রস। আর এটা শাহিওয়াল নাকি?
গাই শাহিওয়াল, এক নম্বর শাহিওয়াল,
এক নম্বর শাহিওয়াল। বয়স বয়স
বয়স নতুন জোয়ান,
নতুন জন। দুধ হচ্ছে কতটুকু?
দুধ ভাই পাঁচ কেজি হয়।
পাঁচ কেজি দুধ হয়। এই যে দেখেন পাঁচ কেজির মতো দুধ হয়। তো আমরা একটু চলে যাবো এ পাশে যেগুলো দেশাল যেগুলো বিক্রি হচ্ছে সেগুলোর দিকে। এটা কার ভাইয়া তোমার? বাচ্চাকে ক্রস নাকি বকনা না আরিয়া? বকনা। গাভী কয় দাঁত ভাই? জন। কত টাকা দাম চাচ্ছিল গায়ে বাচ্চার? পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা। কত বলে এখন পর্যন্ত? লাস্ট টার্গেট আর কিছু মানে চল্লিশ পার হইতে হবে। চল্লিশের মধ্যে হলে হয়ে যাবে। এই দেখছেন চল্লিশের মধ্যে হলে আমরা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি দুধ হয় ভাই? দুধ হয় কতটুকুর মতো? এক কেজির মতো। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি এ পাশে বেশ কিছু, এগুলো একটু তথ্য দিব আপনাদের।
এক পোয়া দুধ বারো
এটা কার চাচা আপনার? গাভী কি জোয়ান নাকি? জোয়ান। আর বাচ্চা আড়িয়া বাচ্চা। কতটুকু দুধ হচ্ছে এখন? দুই কেজি। কত দাম চাচ্ছিলেন? পাঁচপান্ন। কত বলছে চাচা? একান্ন বান্ন। টার্গেট লাস্ট বিক্রির চুয়ান্ন হাজার হলে বিক্রি করবেন। এই যে এটা লাস্ট চুয়ান্ন হাজার হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিব আপনাদের। আপনার আপনার ভাই বাচ্চা আর আরিয়া আরিয়া। আচ্ছা আচ্ছা। গাভী কয় দাঁত?
জোয়ান। কত টাকা দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? সত্তর। এত দাম বেশি? কত বলছে? কত কত পর্যন্ত বললো?
ভাই ঠিক নাই গেলা
ষাট ভাঙে,
ষাট ভাঙে পাঁচপান্ন তিপ্পান্ন এমন করা
পাঁচপান্ন। আর আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট ওইটা পাঁচপান্ন, পাঁচপান্ন ছাপান্ন।
ষাট। কত? পাঁচপান্ন। আচ্ছা আচ্ছা, এই যে পঞ্চান্ন হাজার হলে বিক্রি। এই দেখছেন গাভীটা পেটটা বড়, তবে বাচ্চাটা সুন্দর আর ষাঁড় বাচ্চা, এই জন্য কিন্তু একটু দামটা বেশি। আমরা একটু দেখি, এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাই ভালো আছেন? গাভী কয় দাঁত ভাইয়া? নতুন জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা? বাচ্চি। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার? বাষট্টি। কত বলছে ভাইয়া? কত বললো? চুয়ান্ন তিপ্পান্ন। এই দেখছেন চুয়ান্ন তিপ্পান্ন বলে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার হলে। এই যে এইটা আর এই যে পাঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। গাভীটা কিন্তু বেশ সুন্দর। দুধ কতটুকু হয়? দুধ কতটুকু হয়? তিন লিটারের মতো দুধ। দেখছেন এই
গায়ের দুধ বাইতে নিয়ে গেলে চাচি খাইবো, চাচা খাইবো, চাচার বউ এটা খাইবো, চাচার পুতা এটা খাইবো।
সবাই খাইবো। আচ্ছা আচ্ছা, তারপর তারপর আর কে কে খাইবো?
তারপরে আমরা আমার দাওয়াত দিব, আমরা খায়া।
আচ্ছা, এখন এখন দাম কত যাচ্ছেন বলেন?
দাম তো চাইছি সত্তর।
সত্তর। আরিয়ানা বকনা বাচ্চা?
বকনা বকনা
বকনা। কত বলে?
চুয়ান্ন পাঁচপান্ন এরকম কয়।
চুয়ান্ন পঞ্চান্ন। টার্গেট কেমন বিক্রি করার লাস্ট?
ষাট হাজার হলে বেচ চালবাম।
ষাট হাজার হলে বিক্রি করবেন। এই যে এটি সর্বশেষ ষাট হাজার হলেই বিক্রি হবে। বয়স দাম দর চলছে, সম্ভবত জোয়ান আর কি। আমরা একটু চলে যাবো এ পাশে। কার ভাইয়া আপনার?
এই যে আসল ওইটা
কয় দাঁত ভাই বয়স? কয় দাঁত?
হ্যাঁ দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত, মানে প্রথম বাচ্চা?
না না, দুই দ্বিতীয় বাচ্চা না ভাইয়া, না না ভাই, এটা বান্ন চুয়ান্ন হবে না এটা।
দ্বিতীয় বাচ্চা। কত বললেন? বাউান্ন। কত চাইলেন চাচা লাস্ট?
দাম চাইছি বাবু, চাইছি আটান্ন
আটান্ন আর বাউান্ন।
চাইছি।
এই যে ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই দেখছেন
বিনা দাঁত বসবে।
বাউান্ন আর আটান্ন।
দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখছি এ পাশে বেশ কয়েকটা, এগুলো একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? কয় দাঁত বয়স ভাই? জোয়ান। আর বাচ্চাটা কি আরিয়ানা বকনা?
না,
বকনা। কত টাকা দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চার?
চারশো ছয়চল্লিশ,
কত বলছে? কত?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, চল্লিশ। টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার হলে। এই যে এটা সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু গায়ে এবং বাচ্চা বিক্রি হয়ে যাবে। এটা দুধ কতটুকু হচ্ছে ভাই? এক কেজির মতো দুধ। আচ্ছা, আমরা এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দিব। ভাই ভালো আছেন? বাচ্চা কি আরিয়ানা বকনা ভাই? বকনা। বাউন্ন হাজার টাকা চাওয়া দাম। কত বললেন চাচা?
তা বলিনি,
বলেন নাই। জোয়ান গরু, এই দেখছেন বকনা বাচ্চা।
কইবেনি।
কত বললেন? কত?
উনচল্লিশ।
উনচল্লিশ আর বাউান্ন, চাইলো আটচল্লিশ শেষের দিকে। এই যে দেখা, এইটি দাম তো চলছে এটা। আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি যে এ পাশে একটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। তো কি দরে বিক্রি হলো সেই তথ্যটা দেবো আপনাদের। ভাই এটা কততে বিক্রি হলো? পাঁচপান্ন। পাঁচপান্ন। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন গাভীটা বেশ বড় সড়ো আর কি। আর বাচ্চা আরিয়ানা বকনা? বাচ্চি। বয়স বয়স গাভীর বয়স জোয়ান হয়েছে, তবে গাভীটা বেশ সুন্দর আর কি। এই যে পঞ্চান্ন হাজারে বিক্রি হয়ে গেছে অলরেডি। আমরা একটু দেখি যে পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের।
তারপর দাম করি গরু।
এটা কার ভাইয়া আপনার?
হ্যাঁ, এটা তো ভাই দিবার হয়ে যায় ভাই, সাংবাদিকলা দুজন কয়ে
আচ্ছা আচ্ছা, আপনাদের একটু তথ্য নেই, আমরা চাই যে আপনাদের ভালো ব্যবসা হোক। এই যে আজকে বাজার খারাপ।
আজ হবে নি ভাই, আজকের বাজার খারাপ।
এটা কি আরিয়ানা বকনা?
বক না,
বকনা। গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত।
কত দাম চাচ্ছিলেন?
দাম ভাই চার্জি পঁয়ষট্টি, ষাট,
পঁয়ষট্টি ষাট। কত বললো? কত
বান্ন, তিরপান্ন, সাড়ে তিন পর্যন্ত কত তাই।
লাস্ট লাস্ট টার্গেট ভাই কত হলে বিক্রি করবেন?
ছয় সাত হইলে তুমি ভাই ওই দিকে এইদিকে
ছয় সাত বলতে মানে ছাপ্পান্ন পঞ্চান্ন। দুধ কতটুকু হচ্ছে ভাই?
দেড়শের ভাই।
দেড় কেজি দুধ হয়। পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তো দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাট থেকে আজকের বাজারের সারে গাভী গরু বলে একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
ভাই এই লোকটা না সাত লাখ গরু নিবাচ্ছি। দিস লাইন।